আমি এখন আছি Cascais, যেটা পর্তুগালের রাজধানী লিসবনের একটা ছোট্ট শহর এবং পৌরসভা বলা যায়। এখন রাতের 12টা 12:30 বাজে। খুব বিজি একটা এরিয়া এটা। জায়গাটা আমি একটু দেখাই, এটা দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। এই যে আমাদের জায়গাটা খুব সুন্দর লাগে যে রাস্তার পাশে এত সুন্দর ফুল, ফুলের গাছ, মানে এই যে রাস্তা কি পরিষ্কার, ইউরোপের রাস্তা। এই যে কি সুন্দর ফুল। আর এই দুই পাশে হয়েছে প্রচুর রেস্টুরেন্ট, এগুলো যেগুলো এখন বন্ধ সব। কিন্তু সকালবেলা এত বিজি থাকে এই এরিয়াগুলো, মানে হাঁটা যায় না, রেস্টুরেন্টগুলোতে মানুষের জন্য বসা যায় না, রাস্তা দিয়ে আপনি চাইলে হাঁটতে পারবেন না। কিন্তু এখন কত শান্ত শিষ্ট, মানে এখন কিছুই নাই মনে হচ্ছে। কি সুন্দর নিরিবিলি একটা শহর। বাট এখনও কিছু মানুষ আছে যারা কি অল্প কিছু রেস্টুরেন্ট খোলা আছে যেগুলো রাতে 1টা 2টা পর্যন্ত খোলা থাকে। যে আমার থেকে ভালোই লাগে। এখানে পর্যটক আছে অনেক, কারণ এরা আশেপাশে পর্যটকগুলা ঘুরে। এখানে অনেক হোটেল আছে থাকার। এই যে এরা পর্যটক, এই যে পর্যটক এরা। এখানে বেশি পর্যটকরাই আসে। এখানকার মানুষ মাত্র 2,18,000-এর মতোই, অল্প কিছু মানুষ, আর সব হলো পর্যটক।